নমস্কার বন্ধুরা, IVF সম্পর্কিত নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা খুব তাড়াতাড়ি IVF treatment করাবে বলে ভাবছো, IVF treatment বুক করে রেখেছো, হয়তো কয়েক মাসের মধ্যেই ট্রিটমেন্ট শুরু করবে, তো তাদের জন্যই এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা অবশ্যই ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও। তোমরা অনেকেই এরকম কমেন্ট আমাকে করে থাকো যে দিদি Egg quality খারাপ, আমি Egg quality কীভাবে ভালো করব। তো এই সমস্ত কমেন্ট আমার কাছে আসে, তো সেই সব কমেন্টের ওপর নির্ভর করেই আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আইভিএফকে সাকসেসফুল করতে গেলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে Egg quality. Egg quality যত ভালো হবে আইভিএফের কিন্তু সাকসেস রেট তত বেশি হবে। সুতরাং Egg quality কিভাবে ভালো করা যায়, যদি আমরা পারি Egg quality ভালো করতে, আমাদের হাতে যতটা আছে আমরা চেষ্টা করব Egg কোয়ালিটিটা ভালো করার। তো সেইটা নিয়েই আজকের ভিডিওটা। তো চলো ভিডিও শুরু করা যাক। আমি বলি যে Egg quality খারাপ হওয়ার পেছনে কিন্তু কিছু কারণ থাকে। তার মধ্যে একটা কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স। হরমোনাল ইমব্যালেন্স হওয়ার কারণে পিসিওডি হয়ে থাকে, থাইরয়েড হয়ে থাকে এবং সেই সমস্ত কারণগুলোতে কিন্তু Egg quality খারাপ হয়ে যায়। এবং এইগুলো আমরা যদি ট্রিটমেন্ট করি, পিসিওডি অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স এবং থাইরয়েডের ট্রিটমেন্ট যদি আমরা করি, তাহলে কিন্তু Egg quality অনেকটা বেটার হয়। তো আমাদের যাদের এইগুলো সমস্যা আছে, তোমরা যারা এইসব সমস্যায় ভুগছো, হরমোনাল ইমব্যালেন্সের সমস্যায়, পিসিওডির সমস্যায় এবং থাইরয়েডের সমস্যায় ভুগছো, তারা কিন্তু আগে ডক্টরের সাথে কনসাল্ট করে এই সমস্যাগুলো মেটানোর চেষ্টা করো। অবশ্যই ওয়েট অনেকটা ডিপেন্ড করে এইগুলোর পিছনে। তোমাদের যদি ওভারওয়েট হয়ে থাকে, অনেকটা বেশি হয়ে থাকে ওয়েট, তাহলে কিন্তু ওয়েট কমাতে হবে। ওয়েট কমালে কিন্তু তোমাদের থাইরয়েড, পিসিওডির সমস্যাগুলো অনেকটা কমে যায়। সুতরাং প্রথম হচ্ছে ওয়েট কমানো। ওয়েট কমালে কিন্তু পিসিওডি এবং থাইরয়েড কমবে এবং যার ফলে কিন্তু Egg quality ভালো হবে আগের চেয়ে। এবার বলবো যে সেকেন্ড, তোমরা আর কি করতে পারো। দেখো, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কিন্তু ভীষণই দরকারি। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার যদি আমরা খাই তাহলে কিন্তু Egg quality ভালো হবে। অ্যান্টিঅক্সিডেন্ট খাবার কোনগুলো? বিটা ক্যারোটিন যুক্ত খাবার, তারপরে ভিটামিন সি, ভিটামিন ই, এই সমস্ত যেসব খাবারে রয়েছে এবং বিভিন্ন রঙিন ফল, রঙিন সবজি যেগুলোতে রয়েছে, সেই সমস্ত খাবার যদি আমরা খাই তাহলে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ শরীরে বাড়ে এবং তার ফলে কিন্তু Egg কোয়ালিটিটা ভালো হয়। খাবার দাবারের ওপর অনেকটাই ডিপেন্ড করে Egg quality. আমাদেরকে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হবে এবং ফাইবার খেতে হবে। প্রত্যেক দিন আমাদেরকে পঁচিশ গ্রাম অন্তত ফাইবার খেতে হবে, যেটা কিন্তু অবশ্যই Egg কোয়ালিটিটা বেটার করে। আর কি করতে পারো তোমরা, ডিএইচএ সমৃদ্ধ খাবার খেতে পারো। যে সমস্ত খাবারগুলোতে ডিএইচএ থাকে সে সমস্ত খাবারগুলো খাও, তাতে কিন্তু Egg quality বেটার হবে। Egg quality খারাপ হওয়ার পেছনে আরেকটি রিজন হচ্ছে বয়স, দেখো বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ডিমের কোয়ালিটি কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যায়। সুতরাং আমাদের হাতে কিন্তু এটাও অনেকটা থাকে যে যত তাড়াতাড়ি সম্ভব IVF ট্রিটমেন্টটা আমরা করানোর চেষ্টা করব, কেননা যত বয়স যাবে এগ কোয়ালিটি কিন্তু তত খারাপ হতে শুরু করবে। সুতরাং সময় থাকতে তোমরা IVF treatment শুরু করো। আর একটা লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কোনো কিছুর কোয়ালিটি ভালো করতে গেলে আমাদেরকে সেখানকার ব্লাড সার্কুলেশন কিন্তু ভালো করতে হবে।
করে দাও,
তা যদি আমরা এগ কোয়ালিটি ভালো করতে চাই তাহলে কিন্তু আমাদের ওভারিতে ব্লাড ফ্লোটা ভালো রাখতে হবে। ওভারিতে ব্লাড ফ্লো ভালো রাখতে গেলে আবার সেই একই কথা, এক্সারসাইজ করতে হবে। তোমরা নিয়মিত রেগুলার এক্সারসাইজ করো, এক্সারসাইজ করলে কিন্তু ওভারি ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, ওভারিতে ব্লাড ফ্লোটা ভালো হবে এবং তার ফলে কিন্তু তোমাদের এগ কোয়ালিটিটা ভালো।
তাহলে হবে।
বন্ধুরা, এগ কোয়ালিটি ভালো করা আমাদের হাতে কিন্তু অনেকটাই থাকে। সুতরাং আমরা কিন্তু চেষ্টা করলে কিন্তু আমাদের আইভিএফটা সাকসেসফুলি এবং প্রথম পদক্ষেপেই আমরা কিন্তু সাকসেসফুলি IVF treatment করতে পারি। আমরা সাকসেস পাবো খুব তাড়াতাড়ি যদি আমরা এগ কোয়ালিটিটাকে ভালো করি। এগ কোয়ালিটি যত ভালো হবে তত কিন্তু IVF success rate বেশি হবে। সুতরাং তোমরা যারা খুব তাড়াতাড়ি IVF treatment করতে চলেছ এই পয়েন্টগুলো মাথায় রাখো এবং এইগুলো হচ্ছে তোমরা চেষ্টা করো করার, মেনে চলার চেষ্টা করো, দেখবে IVF এর সাকসেস রেট অনেকটা বেড়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো আর কি কি সম্পর্কে ভিডিও চাও সেগুলো কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।